নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আগের দিন সরল সুদ কষা বিষয়ে তোমাদেরকে ধারণা দিয়েছিলাম, সাথে একটা অঙ্কও দেখিয়েছিলাম। আজকে সেই চ্যাপ্টারটি 2 নম্বর অঙ্কটা আজকে তোমাদেরকে সলভ করে দেখাবো। দেখো, বলেছে 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকা সুদ কত হবে। তাহলে সুদটা আমাকে কি করতে হবে, বের করতে হবে। তাহলে দেখো 2000 টাকা সুদ, তাহলে আসল পি সমান 2000 টাকা দিয়ে দিয়েছে। সুদের হার আর সমান কত দিয়েছে, 6%। সময়টা কি দিয়েছে, সময়টা দিয়েছে 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত। তাহলে 1 জানুয়ারি আগে দেখব কত দিন হচ্ছে, কত দিন হচ্ছে। দেখো জানুয়ারিটা হয় 31 মাসে, 31 প্লাস ফেব্রুয়ারিটা হয় 28, 2005 সাল যেহেতু লিপ ইয়ার নয়, তাহলে 28 প্লাস, তাহলে 31 28 হলো জানুয়ারি, এবার ফেব্রুয়ারি হলো মার্চ, মার্চটা কত 31, এপ্রিলটা হচ্ছে 30, আর মেটা 27শে মে পর্যন্ত, মানে 26 দিন, টোটাল হচ্ছে 26 এত দিন। তাহলে এবার কি করব, এই সবগুলোকে যোগ করব। যোগ করলে কত হয়, 6 একে 7, 8 7 15, 15 একে 16, 16 6 হাত থাকলো 1, 3 3 6, 3 9, 2 11, 11 3 14, তাহলে 146 দিন। এবার আমরা কি বলেছিলাম যে সরল সুদ কষার ক্ষেত্রে কিন্তু সময়টা সবসময় বছরে আনতে হবে। তাহলে দিনকে বছরে আনতে গেলে কি করতে হবে, তাহলে কত দিনে এক বছর হয়, 365 দিনে। তাহলে এই 146কে যদি 365 দিয়ে ভাগ করে দিই অবশ্যই বছর বেরিয়ে যাবে। তাহলে কত হবে, 146 বাই 365 এটা বছর। তাহলে সময় পেয়ে গেলাম। এরপর কি বের করতে হবে, সুদ। সুদ আই সমান এটা বের করতে হবে। তাহলে কি সূত্র কি জানি, অতএব আমরা জানি আই সমান PRT by 100। তাহলে আই সমান পি এর মান কত আছে, পি এর মান 2000, আর এর মান কত আছে, আর এর মান 6, টি এর মান কত আছে 146 বাই 365। তাহলে 146টা ওপরে দিয়ে দেবো, 365টা নিচে চলে যাবে, 100 গুণিত 365। এবার কি করব, কাটাকাটি করব। দেখো 2000-এ দুটো শূন্য আর 100 দুটো শূন্য কী হলো, কেটে গেল।
এরপর দেখো 5 4-এ 20, আর এটা 5 দিয়ে কাটছি, 5 7-এ 35, 1 5, 5 3-এ 15। এরপর দেখো 73কে এইটা 2 দিয়ে যদি কাটা হয়, 73 দুগুণে 46 হয়, তাহলে কী হলো দেখো, এবার কী হয়েছে, অপরে 4 আছে, 6 আছে, 2 আছে, নিচে তো কিছু নেই মানে 1 আছে, তাহলে এই তিনটে গুণ করলে আমাদের সুদটা বেরিয়ে যাবে। তাহলে 4 6 24, 24 দুগুণে 48 টাকা, এইটাই অ্যান্সার। তাহলে অতএব 2000 টাকায় 48 টাকা সুদ দিতে হবে। নমস্কার, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব ও ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে নেবে। নমস্কার।